আধার বাতিলের আশঙ্কায় ভুগছেন মতুয়াদের একাংশ। বিভিন্ন জায়গায় আধার বাতিল হচ্ছে, আধার না থাকতে পারলে বিরাট অসুবিধা হবে উদ্বাস্তুদের, শান্তি কাটতেই এটা করা হচ্ছে, এমনই আশঙ্কা মতুয়া মহাসংঘের বর্ধমান জেলা সভাপতির।
কিন্তু দেখা যাচ্ছে যে 2019 সালের ইলেকশনের পর থেকে, 2021-এর ইলেকশনের পর থেকে কোনো কিছু হয়নি। হঠাৎ করে দেখছি আমরা 2024 সালের জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে দেখছি যে এরকম করে aadhar card বাতিল করার একটা চিঠি ধরিয়ে দেওয়া আছে। আপনি বলুন, আজকের দিনে aadhar card যদি না থাকে এই দেশের লোকেদের কি হবে? দেখুন, আমরা তো বলবো কেন্দ্র সরকার করছে, ঠিক আছে। যেটা হচ্ছে যে এই যে সংস্থাটা আছে Unique Identification Authority of India, এটা তো কোনো রাজ্য সরকারের নয়, এটা হচ্ছে কেন্দ্র সরকারের। তাহলে ডেফিনেটলি এটা কেন্দ্র সরকার করাচ্ছে। আর যদি কেন্দ্র সরকার করে তাহলে তো ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনি বলতেই পারেন যে এটা বিজেপির হাত আছে।
জানবে এই নিয়ে কথা বলে আরো বিস্তারিতভাবে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পার্থ চৌধুরী। পার্থ, ঠিকই আশঙ্কা তৈরি হয়েছে, কি বলছেন তারা?
দেখো শিলাদিত্য, আজকে দুপুরে এই পশ্চিমবঙ্গ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। সেখানে সুপ্রভাত গায়েন তাদের জেলা সভাপতি, তিনি এই আশঙ্কার কথা বলেন। তিনি বলেন যে এর মধ্যে আমি জানিয়ে রাখি যে এর পূর্ব বর্ধমান জেলায় এইরকম আধার বাতিলের নোটিফিকেশন এসেছে জামালপুরের আবুঝাটি এলাকার কিছু মানুষের। এরপরেই তারা এই আশঙ্কাটা প্রকাশ করেন যে এটা আসলে উদ্বাস্তুদের শান্তি ভঙ্গ করার একটা প্রক্রিয়া এবং কেন্দ্রের তরফে এটা করা হচ্ছে। 2019-এর পর এতদিন তারা চুপচাপ ছিলেন, হঠাৎ করে এই ব্যাপারটাকে সামনে আনা হয়েছে এবং আজকের দিনে aadhar card না থাকলে তাদের বিরাট ধরনের অসুবিধায় পড়তে হবে এবং উদ্বাস্তু মানুষ যারা মূলত বাংলাদেশ থেকে এসেছেন তাদের অসুবিধাটা সবচেয়ে বেশি হবে। এবং তারা মনে করছেন যে তারা এটা নিয়ে শান্তনু ঠাকুরের কাছে গিয়েছিলেন, কোনো সদুত্তর তারা পাননি, অভিযোগ করেন তারা সেটা। কিন্তু তারা মনে করছেন যে এইটা খুবই একটা প্রক্রিয়া যেটা শুরু হয়েছে, এটা ধীরে ধীরে সংখ্যাটা বাড়তে পারে, সেই আশঙ্কাটাই তারা প্রকাশ করেছেন। শিলাদিত্য,
পার্থ, আমাদের সঙ্গে থাকো। আধার বাতিলের আশঙ্কায় ভুগছেন মতুয়াদের একাংশ। বিভিন্ন জায়গায় আধার বাতিল হচ্ছে, আধার না থাকলে বিরাট অসুবিধার মধ্যে পড়তে হবে, উদ্বাস্তুদের শান্তি কাটতেই এটা করা হচ্ছে, এমনটাই আশঙ্কা মতুয়া মহাসংঘের বর্ধমান জেলা সভাপতি। পার্থ, আর কি বলেন তিনি এ ব্যাপারে? আর কোথায় কোথায় তারা আবেদন জানিয়েছেন, আর কারোর সঙ্গে কি কথা বলেছেন?
হ্যাঁ, তিনি যেটা বলেছেন যে তাদের যেটা বক্তব্য যে এই ব্যাপারে পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গোটা দেশের মধ্যে সবচেয়ে বড় সিএ বিরোধী এবং তারা মনে করছেন যে তার কাছেই তাদের এই আবেদন করতে হবে, তিনি সেখান থেকে তাদের সদিচ্ছার একটা রেখা তারা দেখতে পেয়েছেন। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে বিজেপির তরফ থেকে তাদের যেটা দাবি যে গত লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে বেশিরভাগ মতুয়াই কিন্তু বিজেপিকে ভোট দিয়েছেন, কিন্তু তারপরও বিজেপির তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি এবং শান্তনু ঠাকুর যে সাংসদ এবং কেন্দ্রের মন্ত্রী, তাদের কাছে তাদের অনেক বেশি আশা ছিল তার কাছে, কিন্তু সেই আশা তারা তার কাছ থেকে ফুলফিল হতে দেখেননি এবং এইটার জন্য তারা মনে করছেন যে তাদেরকে আরো বড় এটাকে নিয়ে আন্দোলনের জায়গায় যেতে হবে এবং এটার সম্পর্কে মানুষকে সচেতন করার কথাই তারা ভাবছেন। শিলাদিত্য।
পার্থ, আমাদের সঙ্গে থাকো। আমরা যে খবরের দিকে নজর রেখেছি, অর্থাৎ আধার বাতিলের আশঙ্কায় ভুগছেন মতুয়াদের একাংশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনুবাবু, আধার বাতিলের আশঙ্কায় ভুগছেন মতুয়াদের একাংশ, ইতিমধ্যেই সেই আশঙ্কার কথা তারা বলেছেন এবং বলছেন বিরাট অসুবিধার মধ্যে তারা পড়তে পারেন। এই আশঙ্কা মতুয়া মহাসংঘের বর্ধমান জেলা সভাপতির তরফ থেকে প্রকাশ করা হয়েছে, আপনার প্রতিক্রিয়া?
মতুয়া সমাজের সমস্ত মানুষকে আবেদন করব, এই তুগলকি স্বৈরাচারী স্বেচ্ছাচারী শাসক দল কেন্দ্রে তারা যে কারণ নয় এবং তারা এখানে এসে সিএ এনআরসির কথা বলে যে মতুয়া প্রীতি দেখায় সেটাও যে সর্বৈব ভাওতা, তারা কারণ নয়, শুধুমাত্র কয়েকজন পুঁজিপতি ছাড়া, সেটা আরো একবার প্রমাণ হলো। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে আজকেও বলেছেন যে যাতে কারোর কোনো অসুবিধা না হয় তাহলে তার জন্য সরকারি পোর্টাল থাকবে, কোনো মানুষের কোনো পরিষেবা ব্যাহত হবে না। সিএ এনআরসি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তাই এই দ্বিচারিতার বিরুদ্ধে লড়াই করবে এবং সমস্ত মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় বুক দিয়ে আগলে রাখবে। নিশ্চিন্ত হয়ে থাকুন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন দুশ্চিন্তার কোনো কারণ নেই।
ধন্যবাদ শান্তনুবাবু। কথা বললাম তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে। আধার বাতিলের আশঙ্কায় ভুগছেন মতুয়াদের একাংশ। বিভিন্ন জায়গায় আধার বাতিল হচ্ছে, আর আধার না থাকলে বিরাট অসুবিধার মধ্যে পড়তে হবে। উদ্বাস্তুদের শান্তি কাটতেই এটা করা হচ্ছে, এমনই আশঙ্কা প্রকাশ করা হয়েছে মতুয়া মহাসংঘের বর্ধমান জেলার সভাপতির তরফ থেকে। আধার বাতিলের আশঙ্কাতেই ভুগছেন মতুয়াদের একাংশ। বিভিন্ন জায়গায় আধার বাতিল করা হচ্ছে বলে যে খবর সামনে আসছে সেই জায়গায় দাঁড়িয়ে আধার না থাকলে বিরাট অসুবিধার মধ্যে পড়তে হবে, উদ্বাস্তুদের শান্তি কাটতেই এটা করা হচ্ছে, এমনটাই আশঙ্কা প্রকাশ করা হয়েছে মতুয়া মহাসংঘের বর্ধমান জেলা সভাপতির তরফ থেকে। তিনি কি বলেছেন আরো একবার শোনাবো।
কিন্তু দেখা যাচ্ছে যে 2019 সালের ইলেকশনের পর থেকে, 2021-এর ইলেকশনের পর থেকে কোনো কিছু হয়নি। হঠাৎ করে দেখছি আমরা 2024 সালের জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে দেখছি যে এরকম করে aadhar card বাতিল করার একটা চিঠি ধরিয়ে দেওয়া আছে। আপনি বলুন, আজকের দিনে aadhar card যদি না থাকে এই দেশের লোকেদের কি হবে?
দেখুন, আমরা তো বলবো কেন্দ্র সরকার করছে, ঠিক আছে। যেটা হচ্ছে যে এই যে সংস্থাটা আছে Unique Identification Authority of India, এটা তো কোনো রাজ্য সরকারের নয়, এটা হচ্ছে কেন্দ্র সরকারের। তাহলে ডেফিনেটলি এটা কেন্দ্র সরকার করাচ্ছে। আর যদি কেন্দ্র সরকার করে তাহলে তো ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনি বলতেই পারেন যে এটা বিজেপির হাত আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.